রাখতে হবে যে আমার এই ঘাটা কি ক্যান্সারের দিকে যাচ্ছে কি যাচ্ছে না। যদি কারো ত্বকে হঠাৎ করে লাল অথবা পানির ফোঁটার মতো বাম্পের সৃষ্টি হয় এবং ওই পানির ফোঁটার যে উপরের যে উপরের সারফেসে রক্তনালীগুলো খুব স্পষ্টভাবে দেখা যায়, তাহলে আমাদের মাথায় রাখতে হবে যে আমার স্কিনের কোনো পরিবর্তন হচ্ছে কিনা, ত্বকের কালারের কোনো পরিবর্তন হচ্ছে কিনা সেটাও যেমন লক্ষ্য রাখতে হবে, ত্বকে যদি ঘা হয় সেটাও আমাদের লক্ষ্য রাখতে হবে এবং আমাদের রেগুলার চেক আপে থাকতে হবে।
আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আমাদের মাথায় রাখতে হবে, যদি ওই ঘাগুলা হচ্ছে সহজে না শুকায় এবং বারবার একইভাবে ফিরে আসে, সেটাও কিন্তু আমাদের একটা ইঙ্গিত করে যে আমাদের ত্বকে কি ক্যান্সারের উৎপত্তি হচ্ছে কি হচ্ছে না। কিভাবে আমরা স্কিন ক্যান্সার থেকে প্রতিকার পেতে পারি? আমরা জানি সকাল দশটা থেকে বিকাল চারটার রোদটা খুব খারাপ, মানে ওই সময় আলট্রাভায়োলেট রেডিয়েশনটা অনেক বেশি থাকে, যার ফলে যদি আমরা সানস্ক্রিন ছাড়া রোদে আসি বা রোদের এক্সপোজার হই, তাহলে আমাদের ত্বক সহজেই সানবার্ন হতে পারে ত্বকে, যার ফলে আমার স্কিনে স্কিন ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। সো আমাদের ওই সময়টাতে যে আমাদের যদি খুব খুবই ইম্পর্টেন্ট কাজ থাকে, আমরা তখনই ওই সময় রোদে বের হব, অথবা আমাদের কাজটা ওইভাবে আমরা রিশিডিউল করে নিব। এবং রোদে বের হওয়ার আগে আমাদের অবশ্যই একটা ব্রড স্পেকট্রাম সানস্ক্রিন ইউজ করতে হবে। আমরা যেসব এরিয়াতে সানলাইট পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, মুখে, গলায়, এমনকি হাতে পায়েও আমরা সানস্ক্রিন ইউজ করব। দুই, সানস্ক্রিনের পাশাপাশি আমাদের লম্বা হাতার জামা পরতে হবে, আমাদের একটা হোয়াইট রিমের একটা ক্যাপ পরতে হবে এবং অবশ্যই ছাতা ইউজ করতে হবে। কিছু কিছু ওষুধ আছে যেগুলাতে রোদে গেলে আমাদের স্কিনে বার্নের বার্ন হওয়ার সম্ভাবনা থাকে, যেটাকে আমরা বলি ফটো সেন্সিটিভ ড্রাগ। আমরা অবশ্যই ফটো সেন্সিটিভ ড্রাগগুলা খেয়ে রোদে যাওয়া কমাতে হবে আমাদের, যার ফলে আমার স্কিনে কোনো বিরূপ প্রতিক্রিয়া পড়বে না।